ঋষি পিপল্লাদের উপনিষদের অনুসারে আমাদের শরীরে 16 জন দেবতা বাস করেন। মন্দির মসজিদে না গিয়ে এই 16 জন দেবতা কোথায়, তিনি বললেন ভৃগুকে। পঞ্চমহাভূত ক্ষিতি অপ তেজ মরুদ বোম, অর্থাৎ পৃথিবী, জল, বায়ু, অগ্নি, আকাশ, এই পাঁচটা তত্ত্ব দিয়ে গাছপালাও বাঁচে, আমাদের শরীরও সেই স্থূল শরীর এই পাঁচটা তত্ত্ব দিয়ে তৈরি। পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এগুলো দিয়ে আমরা জ্ঞান অর্জন করি। আর পাঁচটা কর্মেন্দ্রিয়, মুখ, হাত, পা, পায়ু, উপস্থ, এই 15টা আমাদের দেবতা। এই 15টা দেবতা আবার নির্ভর করে প্রধান একটা দেবতা, সে কে না সে হচ্ছে প্রাণ। প্রাণ আছে বলেই এই 15টা উপাদান সঠিকভাবে চলতে পারে। তাই আমরা যদি এই 15টা উপাদানকে সঠিকভাবে রাখতে পারি, তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে কোনো দেবতারও প্রয়োজন হবে না। আমরা শরীর, মন এবং আমরা ভালো করে বাঁচতে পারবো। প্রাণ, প্রাণ এই যে বায়ু, প্রাণবায়ু পাঁচটা রকম। একটা হলো প্রাণ, অপান, ব্যান, সমান, উদান। এইখান থেকে মানে গলা থেকে ওপরে অর্থাৎ ব্রহ্মতালু পর্যন্ত এখানে উদান বায়ু কাজ করে। আর এখান থেকে গলা থেকে আমাদের হার্টের হৃদয়ের ওপর পর্যন্ত এটা প্রাণবায়ু, এখানে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া। এবারে হৃদয়, হার্ট থেকে বা হৃদয় থেকে নাভি পর্যন্ত এটা সমান বায়ু। এর কাজ কি না খাদ্যকে থেকে আমাদের ঊর্জা বা শক্তি উৎপাদন করা। আর নাভি থেকে কোমর পর্যন্ত এটা ব্যান বায়ু। এর কাজ কি না যে ঊর্জাটা বা শক্তিটা উৎপাদন হয় সেটা সমস্ত শরীরে প্রবাহিত করানো। আর কোমর থেকে নিচে হলো অপান বায়ু, যার কাজ হলো শুধু শরীর থেকে নিষ্কাশন করা। সেটা।